Hey hello, what is what's up guys, তো কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আবারও একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, গেমের মধ্যে চলে আসছে ইমোট রয়্যাল। তো গাইস চলো কী কী ইমোট দিছে দেখা যাক। এই ইমোট দিছে গাইস, এই ইমোটটা ভালো গাইস, জোস লাগতেছে। চলো আর কী কী ইমোট দিছে। ওরে ওরে লা ওরে, পিছন দিয়ে ইমোট দেয় গাইস, দেখছো? তো চলো আর এই ইমোটটা দিছে, এই ইমোটটা পার্সোনালিটিতে খুব ভালো লাগে। তো গাইস কোনো ব্যাপার না, আর কি দিছে দেখা যাক। গাইস এই ইমোট দিছে, গাইস এই ইমোটটা মোটামুটি ভালো আছে গাইস। তো চলো আইডিতে আছে 1000 ডায়মন্ড, এই 1000 ডায়মন্ডে কি পাবো গাইস, কি মনে হয়? ওই গাইনাল আসারে একটা সালাম দিয়া নেই,
আসসালামু আলাইকুম বড়।
এখন স্পিন মারবো। তো গাইস চলো আর বেশি দেরি না করি, স্পিন মারি। গাইস কি মনে হয় প্রথম স্পিনে কি দিয়া দিবে গাইস? দিয়া দে গাড়ি না, দিয়া দে, দিয়া দে। ওরে লাও রে, কি রে ভাই, কি দিল এগুলা বুঝতেছি না গাইস, কি দিতেছে এইসব। তো গাইস কোনো ব্যাপার না, আবার একটা স্পিন মারা যাক। এবার দিয়ে দে, দিয়া দে গাড়ি না, দিয়া দে, দিয়া দে গাড়ি না। ওরে আবারও মেয়ের মাথা দিছে। সো গাইস এই মেয়ের মাথা নিয়ে আমি কি করব? তো চলো আমাদের ক্যারেক্টারটা চেঞ্জ করে আসি। তো গাইস চলো একটা ভিখারি ক্যারেক্টার নিতে হবে। তো চলো কোনটা নেওয়া যায়। হ্যাঁ গাইস এইটা ঠিক আছে। তো চলো এই ভিখারি ক্যারেক্টার নিয়ে একটু স্পিন মারা যাক। চলো আগে একটা গোল্ড স্পিন মারে লাকটা ভালো করে নেই। তো গাইস চলো গোল্ডের একটা সিঙ্গেল স্পিন মারে দেই। চলো গাইস কি দেয়। ওরে ওরে গাইস দেখছো, গোল্ড বান্ডিল আমরা পেয়ে গেছি গাইস। সিরিয়াসলি দেখতে পাচ্ছ গোল্ডের বান্ডিলটা আমরা পেয়ে গেছি গাইস। ভিখারি পাওয়ার দেখছো গাইস। চলো এখন এখানে স্পিন মারা যাক, এখানে কি ভিখারি কাজে লাগতে পারবে। চলো গাইস আবারও 90 মানে 5 স্পিন। এবার দিয়া দে গাড়ি না, দিয়া দে, দিয়া দে। ওরে আল্লাহ ওরে, কি দিতেছে সব বুঝতেছি না। তো গাইস কোনো ব্যাপার না, চলো আবার একটা স্পিন মারা যাক। চলো এবার দিয়া দে, দিয়া দে গাড়ি না, দিয়া দে, দিয়া দে। ওরে আল্লাহ রে, আবারও গান বক্স ধরাই দিছে। তো গাইস এই ক্যারেক্টার হবে না গাইস, এটা এই ক্যারেক্টার দিয়ে শুধু গোল্ড রয়্যাল স্পিন মারা যাবে। তো চলো একটা লেডি ক্যারেক্টার নেওয়া যাক। চলো সোনিয়া দিদি কই গেল, এই যে পাইছি। চলো এটা দিয়ে এখন স্পিন মারবো। চলো সোনিয়া দিদি তোমার কারিশমাটা দেখিয়ে দাও সবাইকে।
তো গাইজ চলো এখন স্পিন মারা যাক। দিয়া দে গাইনা, সোনিয়া দিদির ইজ্জতের প্রশ্ন গাইজ, দিয়া দে দিয়া দে দিয়া দে। ওরে লা ওরে, সোনিয়া দিদি দিয়ে হইতেছে না এখানে। তো গাইজ কোনো ব্যাপার না, আবার একটা স্পিন মারা যাক, এবার দিয়ে দিবে মেবি। তো গাইজ দিয়া দে দিয়া দে গায়না, দিয়া দে দিয়া দে। ওরে লাউরে, সব গান বক্স ধরে দিছে আমারে গাইজ। সিরিয়াসলি এত গান বক্স দিয়ে আমি কি করব? তো গাইজ চলো এই ক্যারেক্টারের ড্রেসটা একটু চেঞ্জ করে আসি। তো চলো নতুন যে গোল্ড রয়্যাল ব্যান্ডেলটা আমরা পাইলাম, চলো এটা ইকুইপ করে নেই। চলো গাইজ এটা ইকুইপ করা হয়েছে। চলো নতুন গোল্ড রয়্যালের ব্যান্ডেল দিয়ে এখন স্পিন মারবো। চলো গাইজ আবারও গোল্ড রয়্যালের ব্যান্ডেল দিয়ে নিয়ে আসছি। এবার দেখে যাক স্পিন মারি, দিয়া দে গায়না, দিয়া দে, এবার দিয়া দে দিয়া দে গায়না। ওরে লাউরে, এখনো দিল না গাইজ। চলো কোনো ব্যাপার না, এগুলা ক্যারেক্টার দিয়ে হবে না, ফিমেল দিয়ে আমার কিছু দিবে না। চলো আমার পার্মানেন্ট গেটআপে ফিরে আসা যাক। চলো গাইজ চলো আমার পার্মানেন্ট গেটআপ স্পিন মারবো, দিয়ে দিবে দেখবা। এই দেখো স্পিন মারবো আর দিয়ে দিবে, দিয়া দে দিয়া দে দিয়া দে। আরে ওরে লাউরে, কি দিল এগুলা গাইজ? কোনো ব্যাপার না। গাইজ কখন তো এটা স্পিন মারতেছি, একটা ইমোট এখনো পর্যন্ত পাইলাম না গাইজ। সো গাইজ চলো কিছু করার নাই, আবার স্পিন মারি। তো চলো আবার 90 ডায়মন্ডে 5 স্পিন, এবার দিয়া দে দিয়া দে দিয়া দে দিয়া দে দিয়া দে গাইনা, দিয়া দে একটা ইমোট দিয়া দে। ওরে লাউরে, তাও পর্যন্ত দিল না। তো চলো লাস্ট 5 স্পিন আছে আর। তো চলো লাস্ট 5 স্পিনে কোন ইমোটটা দেয় আমরা দেখবো। তো গাইজ চলো স্পিন মারা দিছি আমরা। এ কোনটা দিল? ওরে ওরে নিউ ইমোট পেয়ে গেছি। সিরিয়াসলি গাইজ নিউ ইমোটটা দিয়ে আমরা পেয়ে গেছি, দেখতে পাচ্ছ নিউ ইমোটটা আমরা পেয়ে গেছি। তো চলো গাইজ 900 ডায়মন্ড লাগুক কোনো ব্যাপার না, নতুন যে ইমোটটা আসছে সেটা দিয়ে আমরা পেয়ে গেছি। তো গাইজ চলো বেশি বকর বকর না করে ইমোটটা আগে ইকুইপ করে আসি। তো চলো গাইজ ইমোটটা ইকুইপ করে আসি আগে। চলো গাইজ ইমোটটা ইকুইপ করা হয়েছে, চলো যাই লবিতে যাই দেখি কেমন লাগে ইমোটটা মারলে। আগে দেখতে পাচ্ছ কেমন লাগতেছে, পুরো জোস লাগতেছে। কার কাছে কেমন লাগতেছে জানি না। তো গাইজ কার কত ডায়মন্ড লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর তো দেখতেই পাচ্ছ যে আমার কত ডায়মন্ড লাগলো, অ্যান্ড আমার তো সব ডায়মন্ড ফুল ডায়মন্ড লাগছে, কোনো ব্যাপার না গাইজ, একটা ইমোট তো পাইছি। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবা না। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।